ঠিক লাভের
প্রতি বছরের ন্যায় এবছরও মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বহরমপুর স্কোয়ার ফিল্ডে এখানে যে পশ্চিমবঙ্গ সরকারের যে নানান রকম উন্নয়ন প্রকল্প, তার কিছু ডেমো এখানে তুলে ধরা হয়েছে। আমি এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে নানান রকম যে প্রকল্প চালু করেছিল কেন্দ্র রাজ্য সরকার, সে রাজ্য সরকারের কিছু প্রকল্পের ডেমো এখানে তুলে ধরেছে। দেখা যাক এই বইমেলাতে একটা নতুন আঙ্গিকে চেষ্টা করেছে রাজ্য সরকার তার যে প্রকল্পগুলো তুলে ধরার। দেখানোর চেষ্টা করছি আপনাদের।
Thank you madam. ওনার এই ব্যস্ত সময়ের মধ্য থেকেও উনি যে আমাদের সময় বার করে আসেন, ম্যাডাম প্রত্যেকদিনই প্রায় মেলায় আসছে এবং আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমরা আমাদের সময় আর দীর্ঘায়িত না করে আমাদের পুরস্কার বিতরণী ইয়েতে চলে যাব, সেগমেন্টে চলে যাব। আমি পুরস্কারগুলো আমাদের মঞ্চে নিয়ে আসার জন্য একটু অনুরোধ করব।
অভিনব উদ্যোগ। এখানে যে এই ছবিটার মধ্যে দিয়ে, যে ডেমোটার মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বাল্যবিবাহে পুলিশ অ্যারেস্ট করছে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বইমেলার কমিটির পক্ষ থেকে যে উপহার আমরা নির্ধারিত করেছি সেটা দিচ্ছি, এবং তবুও আরেকবার বলছি, এই উপহারটাই শেষ কথা নয়। তোমাদের পড়াশোনা, তোমাদের যে আগামী দিনে এগিয়ে চলা, সেটা কিন্তু তোমাদের কাজকর্মের মধ্যে দিয়ে প্রতিপাদ্য হবে, সুতরাং সেটা এগিয়ে যেতে হবে। একটু চলে আসবে মঞ্চে পূর্বা বিশ্বাস, সুদেষ্ণা রায়, আমাদের ওসি ওসি লাইব্রেরি সাহেব আমাদের মুর্শিদাবাদের শ্রী সৌমিক বাগচি মহাশয়, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, বিএমডিসি এবং আমাদের ওসি লাইব্রেরি। সবাই একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। ওরা খুব সুন্দর পার্টিসিপেট করেছে এবং আমাদের আরেকবারও আমরা বলছি যে এটা কোনো প্রতিযোগিতা নয়, অংশগ্রহণ করতে পারাটাই, right to participation is the most important thing in today's life. সুতরাং সেটাই তারা করেছে আজকে, খুব সুন্দরভাবে পার্টিসিপেট করেছে এবং তারা খুব ভালোভাবে আমাদের এই সামাজিক বিষয়গুলোকে ব্যক্ত করেছে।
আমরা এরপরে চলে যাচ্ছি আমাদের এই এক্সটেম্পোর অর্থাৎ তাৎক্ষণিক বক্তৃতায় যে তৃতীয় হয়েছে মানসী সর্দার, একটু জোরে হাততালি দেবো। ও আমাদের এই সেগমেন্টে তৃতীয় হয়েছে। পুরস্কার প্রদান করবেন আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার স্যার। সবাই করতালি দিয়ে উৎসাহিত করবে।
দেখালাম আপনাদের
সেকেন্ড হয়েছে
রাজ্য সরকারের যে প্রকল্প
সুকন্যা ঘোষ, সেকেন্ড সুকন্যা ঘোষ।
ক্ষমতায় আসার পর
আমি আমাদের লাইব্রেরি
তার যে নানান রকম প্রকল্পগুলো এখানে তার ডেমো আকারে তুলে ধরেছে। এবং লক্ষ্মীর ভাণ্ডার যার মেন প্রকল্প, বিশাল আকারের একটা ব্যাংঘট, লক্ষ্মীর ঘট যাকে বলা হয়, সেটাকে স্থাপন করেছে এখানে এবং তার পাশে লিখে দেওয়া হয়েছে।
একটু জোরে হাততালি। ও এক্সটেম্পোরে তাৎক্ষণিক বক্তৃতায় দ্বিতীয় স্থান অধিকার করে। মাথায় বই, তাতে বেঁধে বই।
ভালো লাগছে যে এই সোশ্যাল মিডিয়ার যুগে যখন প্রত্যেকটার হাতে মোবাইল ঘুরে বেড়াচ্ছে এবং মোবাইল থেকে মুখ তোলা খুবই দুঃসাধ্য ব্যাপার এখনকার জেনারেশনের, তারপরেও দেখা যাচ্ছে যে অনেকে এই বইয়ের যে স্টলগুলো দেওয়া হয়েছে বইমেলাতে, কিছু খুদে খুদেদেরও দেখা যাচ্ছে এবং বয়স্কদেরও দেখা যাচ্ছে।
আমাদের বয়সের বয়স হচ্ছে তিন চার, তিন থেকে চার। তারা
তার সঙ্গে বিভিন্ন বয়সের মানুষকে দেখা যাচ্ছে, তারা বইগুলোকে বাছাবাছি করছেন, কিন্তু কতটুকু পড়বেন আমার জানা নেই, হয়তো একটা ফ্যাশনেবলও হতে পারে। আবার কিছু মানুষ এখনও আছে যারা বইমুখী। প্রচুর পরিমাণে যে বইয়ের স্টল থাকে, কিন্তু এবছর দেখা যাচ্ছে যে প্রদর্শনীমূলক প্রচুর স্টল রয়েছে। বইয়ের স্টল ছাড়াও বিভিন্ন প্রকাশনী পাবলিশার্স এখানে স্টল করেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরও একটা দেখার বিষয়, সামনে দেখলাম একটা লিটল ম্যাগাজিন স্টলের একটা স্থান পেয়েছে। বিভিন্ন যে মুর্শিদাবাদের যে লিটল ম্যাগাজিন যে প্রকাশন হয় আর কি, তার কিছু প্রকাশনী বা সংস্থা এখানে স্টল দিয়েছেন, তাদের একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দেখানোর চেষ্টা করলাম যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যতগুলো লিটল ম্যাগাজিনের স্টল বা লিটল ম্যাগাজিন সাপ্তাহিক বা ষান্মাসিক বা বাৎসরিক যে লিটল ম্যাগাজিনগুলো প্রচার হয় পত্রিকাগুলো, তার কিছু স্টল এখানে লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে বিজ্ঞান ভাবনা আছে, ঝড় আছে, আয়ন, নাগরিক কণ্ঠ, উঠান, শব্দমৌলি, এগুলো বেশ বিশেষ চোখে পড়ার মতন। হুম বিভিন্ন প্রকাশনীর স্টল প্রায় ফাঁকা। কিছু স্কুল স্টুডেন্ট রয়েছে, তাদের হয়তো শিক্ষকরা নিয়ে এসেছে বইমেলার প্রদর্শনীর জন্য। এখানে কিছুক্ষণ আগে প্রচার হচ্ছিল কন্যাশ্রী যোদ্ধাদের কিছু পুরস্কৃত করা হয়েছে, কিছু অনুষ্ঠান হয়েছে, তার কিছু স্টুডেন্টরা এখানে আজকে এসেছে। কিছু যে মঞ্চ রয়েছে পোর্শনে, আপনাদের দেখানোর চেষ্টা করব। কিছু স্কুলের স্টুডেন্ট এসেছে, তারা প্রদর্শিত দেখছে আর কি। বিভিন্ন কিছু সংস্থার ছেলে মেয়েরাও এসেছে, তারাও বইমেলা ঘুরে দেখছে আর কি।
প্রতিযোগিতা রয়েছে, সেটা শুরু করব। আপনারা যারা বাচ্চাদের নাম দিতে তারা বাচ্চাদের নিয়ে আমাদের খেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন এবং আপনার বাচ্চার নামটা দিয়ে যাবেন।
এই যে দূরে দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চে
আজকে আমাদের খেলা রয়েছে মাথায় ঝুড়ি, হাতে বেলুন ধরি। এই খেলাটি আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেব। এরপরেই আমাদের বিশেষ আকর্ষণ
দর্শক আপনাদের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করলাম, কিছুটা বলতে প্রায় পুরোটাই।
কুইজ প্রতিযোগিতা,
প্রত্যেকটা প্রকাশনীর কাছে যদিও যায়নি, কিন্তু প্রত্যেকটা দূর থেকে কিছুটা টোটাল মেলাটার যে
যেটা হলো জ্ঞান যুদ্ধে মঞ্চে বসে উত্তর খোঁজি বুদ্ধি কষে, সেটা আর কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হয়ে যাবে।
এবার দু হাজার ছাব্বিশের পঁচিশ ছাব্বিশের যে পুস্তক মেলা, বই মেলা, তা আপনাদেরকে কিছুটা অংশ বলা ভুল, প্রায় প্রায় প্রত্যেকটা স্টলই দূর থেকে দেখানোর চেষ্টা করলাম।
তাই আপনাদের যাদের বাচ্চা বয়স অবশ্যই তিন থেকে সাত বছরের মধ্যে হতে হবে, তারা যদি এই খেলায় অংশগ্রহণ করতে চায় তাহলে অবশ্যই আমাদের বিকেলের ব্যালকনি মঞ্চের সামনে উপস্থিত হবেন।
কিছু উৎসাহী মানুষ রয়েছে, তার বাচ্চাদেরকে তাদের বাচ্চাদেরকে কিছু স্কুলের স্টুডেন্টদেরও রয়েছে, প্রত্যেকে দেখানোর চেষ্টা করলাম আমরা।
আমরা
এবার দেখলেন আপনারা, যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে।
আমরা সুন্দর মজাদার খেলার প্রত্যেক দিন আয়োজন রেখেছি, সেই খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব আমরা।
যাই হোক দর্শক, আপনারা দেখছেন Running Camera, আমি রমেন, সঙ্গে আছে অনু। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।
তাই সকল।
ধন্যবাদ।
Yeah.